আমরা গত ক্লাসে যে html এর ক্লাসটা নিয়েছিলাম টেবিল রিলেটেড, এখন দেখো তো যদি এইভাবে আমাদের পরীক্ষা প্রশ্নটা আসে, অর্থাৎ এর মধ্যে কিছু পানির সংকেত দেওয়া আছে, সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট ট্যাগ, দেন আমাদের কিছু ফাঁকা ঘর দেওয়া আছে, এখানে আমাদের ক্লোজ স্প্যানে প্রবলেম, এখানে রো স্প্যানে প্রবলেম দেওয়া আছে, অর্থাৎ একটা টেবিলের মধ্যে অনেক কিছু তথ্য দেওয়া আছে। তো যদি এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে যে কিভাবে আমরা ফাঁকা ঘরগুলোকে লিখবো, কিভাবে বা এই তথ্যগুলো লিখবো, প্রশ্নটা কি তোমরা কাভার করতে পারবা? তো যদি এই প্রশ্নের সমস্যা থাকে তাহলে ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে এই প্রশ্নে আর সমস্যা থাকবে না। তো আমি ধরে নিয়েছি তোমরা আগের ক্লাসটা করে আসছো, যারা করনি তারা ক্লাসটা দেখে আসলে এই ক্লাসটা একদম সহজ লাগবে তোমার কাছে। তো ফার্স্ট অফ অল আমরা কি করতাম, আমরা html লিখে নেব, html, এরপরে লিখবো আমরা বডি, দেন তিন নম্বরে লিখে নেব টেবিল বর্ডার, টেবিল বর্ডার, তাই তো? এটা কি, এইগুলো কিন্তু আমরা অনেক আগে শিখে আসছি, আমরা বেসিক ক্লাসের মধ্যে এই টপিকগুলো শিখছি। প্রথমে html body table border one, এরপর আমরা এখান থেকে যাত্রা শুরু করব। আমাদের এদিকে বলে আমরা সারি, আর উপর থেকে নিচে নামলে বলে কলাম। আমরা শিখেছিলাম যদি সারি রেখা যেতে না পারে এর জন্য আমরা রো স্প্যান ট্যাগ ব্যবহার করব। কি ট্যাগ বলো? রো স্প্যান ট্যাগটা ব্যবহার করি। এখন দেখো আমরা প্রথমে এখানে টি আর অর্থাৎ টেবিলের রো দিয়ে শুরু করলাম। তো যখন এখানে যাত্রা করতেছি টেবিলের মধ্যে ফার্স্ট একটা লেখা দেখছি বাংলাদেশ, এইটা ঠিক আছে একটা বাংলাদেশ লেখা, বাট এখানে মনে হচ্ছে না অনেকগুলো খোপ মিলায়ে একটা খোপ উৎপন্ন হয়েছে। অর্থাৎ এই যে এখানে দাগটা আছে, এই দাগটা কিন্তু এইদিকে যাওয়ার কথা ছিল, এই দাগটা এখানে পৌঁছানোর কথা ছিল, বাট দাগগুলো তো পৌঁছায়নি। তাহলে এটা কোন রেখা বলো? এটা হচ্ছে আমাদের কলাম রেখা। তাহলে যদি কলাম রেখা যেত তাহলে কয়টা খোপ উৎপন্ন হতো? তিনটা খোপ, এখানে একটা, দুইটা, তিনটা। আর যেহেতু বাংলাদেশে একটা হেডিং, তো আমরা লিখে নেবো এখানে টি এইচ। কি লিখবো? টি এইচ। যেহেতু আমাদের ক্লোজ স্প্যানের সমস্যা, তাহলে আমরা এখানে লিখে নেব টি এইচ ক্লোজ স্প্যান। তাহলে কলাম রেখা যেতে না পারলে আমরা কি ট্যাগ ব্যবহার করি? Close span. এই যে আমরা লিখে দিলাম ক্লোজ স্প্যান। তাহলে টি এইচ ক্লোজ স্প্যান কয়টা সমস্যা বলো? একটা, দুইটা, তিনটা খোপ উৎপন্ন হতো। তাহলে আমরা লিখবো T H close span three. তাহলে এইটুকু দ্বারা বুঝলাম আমরা যে হেডিংটা লিখতে চাচ্ছি সেটা তিনটা খোপ মিলায়ে একটা হবে। তো এরপরে আমাদের এইটুকু লেখা শেষ, এর মধ্যে আমরা লিখে নেব বাংলাদেশ। আমাদের লেখা শেষ বাংলাদেশে। এই দেখো আমরা লিখে নিলাম কি বলো? বাংলাদেশ। দেন তারপরে আমরা এখান থেকে এই যে আমরা টিএইচটা লিখছিলাম, এই যে টিএইচটা লিখছিলাম, টিএইচটা ক্লোজ করে দেব।
এই দেখো আমরা এখানে কি করলাম, টিএইচটা ক্লোজ করে দিলাম। তো আশা করি বুঝতে পারছো। তাহলে এই হচ্ছে আমাদের এইটুকুর কাজ শেষ হলো, বাট এখনো সামনে আমাদের আরেকটু জায়গা আছে, আমরা এখান থেকে শুরু করছি, এই পর্যন্ত পৌঁছাইতে হবে। তো এখন একটু বলো, আমরা যখনই এইখান থেকে এই বক্সের মধ্যে প্রবেশ করলাম, এখানে দেখছি আবার অনেক লম্বা একটা বক্স দেওয়া আছে। তাহলে সেম একই কাজ, এই যে এই দাগগুলো যাওয়ার কথা ছিল, বাট এই দাগগুলো তো আমাদের পৌঁছায়নি। তাহলে আমরা এটা সমস্যা কি, এবার সারি রেখায় সমস্যা। তাহলে আমরা লিখবো টিডি, যেহেতু এটা একটা ডাটা, তাহলে টিডি রো স্প্যান। তাহলে সারি রেখায় সমস্যা হলে কি ব্যবহার করতে হয় বলো? রো স্প্যান ব্যবহার করতে হয়। তাহলে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এখানে চারটা খোপ উৎপন্ন হতো। তাহলে এখানে রো স্প্যান কত হবে? ফোর। তাহলে এইটুকু দ্বারা বুঝালাম একটা ফাঁকা ঘর আছে, যেখানে যে তথ্যটা বসিয়েছি সেটা চারটা খোপের সমান একটা খোপ, এই জন্য টিডি রো স্প্যান কত? ফোর। তো এর মধ্যে কত বসবে? চারশো বিশ। দেন আমরা এখান থেকে টিডিটা ক্লোজ করে দেব। তো আশা করি এই পর্যন্ত বুঝতে তোমাদের কোনো সমস্যা নাই। তো যেহেতু আমাদের এই পর্যন্ত আমরা পৌঁছে গিয়েছি, এইগুলো মুছে দিই, এই দাগগুলো এখন আমাদের লাগতেছে না। তো এরপরে আমরা যেহেতু এই পর্যন্ত শেষ, তো আমরা টিআরটা ক্লোজ করে নেব। তো এখানে আমাদের টিআরটা ক্লোজ করা হয়ে গেল, একটার কাজ কিন্তু আমরা শেষ করলাম। তো এবার দেখো আমরা এবার এইখানে প্রবেশ করব, আবার দ্বিতীয়বার আবার এই সারি থেকে শুরু করব। তো আমরা এখানে লিখে নেব আবারও সেম ভাবে টিআর, অর্থাৎ টেবিলের রো, রো বরাবর যাত্রা শুরু করব। তো এর মধ্যে একটা ডাটা দেওয়া আছে আমাদের, পানি, কি লেখা আছে বলো? পানির সংকেত লেখা আছে। তো আমরা এখানে নরমালি টিডি দ্বারা শুরু করলাম। তো আমরা তো জানি পানির সংকেত যখন লেখা শিখিয়েছিলাম, এইটা একদম বেসিক ক্লাসে যখন আমরা html অধ্যায়টা শুরু করি, যে বেসিক গুলো দেওয়া আছে তার মধ্যে আমরা সাবস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট ট্যাগ গুলো শিখেছিলাম। যদি কোনো একটা লেখার নিচের দিকে লিখতে হয়, এই জন্য সাবস্ক্রিপ্ট ট্যাগটা ব্যবহার করি। যেহেতু এইচ এর নিচের দিকে আমাদের টু আছে, তো এর জন্য আমরা ফার্স্টে আগে লিখে নেব এইচ, দেন টুটা লেখার জন্য লিখবো সাবস্ক্রিপ্ট ট্যাগ বা নরমালে সাব ট্যাগ, তারপরে কত লিখবো? টু। ভালো করে বুঝো, প্রথমে টিডি দ্বারা এইচ লিখলাম কারণ এইচ এর কোনো প্রবলেম নাই। এরপরে টুটা নিচে লিখতে হবে, এই জন্য সাব ট্যাগ ব্যবহার করলাম, টু লেখা শেষ। দেন আমরা এই সাবটা ক্লোজ করে দেব। এরপর এখনো ও লেখা হয়নি, ওটা যেহেতু স্বাভাবিক অবস্থায় আছে তো এখানে ও লিখলাম। তাহলে আমাদের পুরো এইচ টু ও লেখা শেষ। দেন এবার আমরা টিডিটা ক্লোজ করে দেব। এই দেখো আমাদের পানির সংকেত লেখা হয়ে গেছে। এরপরে আমরা টেন লিখবো, তাহলে আমরা আবার টিডি দিয়ে শুরু করব টেন, দেন আমরা টিডি ক্লোজ করব। এরপরে ইলেভেন, দেন আমরা টিডি দিয়ে শুরু করব ইলেভেন, দেন আমরা টিডি ক্লোজ করব। তাহলে এটা কিন্তু আগে লেখা হয়ে গেছে। এই দেখো আমরা যখন ইলেভেন পর্যন্ত আসলাম, তোমার সামনে মুভ করার দরকার নেই, কারণ এই পুরো টুকু আমরা যে এইখানে ফোর দ্বারা বুঝিয়েছি এটার কাজ শেষ। তাহলে যেহেতু আমরা এই পর্যন্ত পৌঁছায় গিয়েছি, তো এবার আমরা এই টিআরটা ক্লোজ করব।
তো এখানে আমরা টিআরটা ক্লোজ করে নিলাম। তাহলে আশা করি বুঝতে পারছো আমাদের এই লাইন পর্যন্ত হয়ে গেছে। এবার আমরা তৃতীয় রোতে শুরু করব। তাহলে আবার একইভাবে আমরা টিআর দ্বারা শুরু করব। টিআর প্রথমে আছে কত? টুয়েলভ, তাহলে টিডি এখানে টুয়েলভ, দেন আমাদের টিডি ক্লোজ হবে। এরপর একটা ঝামেলা হচ্ছে, এই যে একটা ফাঁকা ঘর দেওয়া আছে, এর মধ্যে কোনো কোনো তথ্য লেখা নাই। যদি এই ধরনের কোনো প্রবলেম সামনে ক্রিয়েট হয় যে ফাঁকা ঘরে কি বসবে, তখন এটা দুই ভাবে লেখা যায়। এটা লেখা যায় যে নো ব্র্যাকেট স্পেস বা বিএনএসপি, অথবা এইটাকে আমরা লিখতে পারি বিআর ট্যাগ। একদম শর্টকাটে আমরা এখানে কি লিখবো? বিআর লিখবো। যখন কোনো খোপ ফাঁকা থাকবে, ফাঁকা খোপটা বসানোর জন্য কি লিখবো? বিআর লিখবো। দেন আমরা আবার টিডিটা ক্লোজ করে দেব। আশা করি এই তথ্যটুকু বুঝছো। এই দেখো টিডি দ্বারা বোঝালাম যে মাঝে কিছু নাই, এই জন্য আমরা বিআর ট্যাগটা লিখলাম। দেন আমরা চোদ্দ লিখবো এখানে ফোরটিন টিডি। এই দেখো আমাদের ফোরটিন লেখা হয়ে গেছে। তাহলে আমরা এবার এখান থেকে টিআরটা ক্লোজ করে নেব। আমরা কি করব বলো? টিআরটা ক্লোজ করে এই পর্যন্ত পৌঁছানো শেষ। তো এরপরে আমরা এই লাস্টের খোপটা লিখবো, লাস্টের খোপের মানগুলো লিখে নেব। তাহলে আমাদের কি লিখবো এখানে? এখানে প্রথমে লিখবো আবার টিআর দিয়ে শুরু করবা, দেন তারপরে আমরা T D, T D fifteen, then T D close. এরপরে আমাদের আসে সিক্সটিন, তো টিডি, টিডি দিয়ে সিক্সটিন, দেন টিডি ক্লোজ। এরপরে আবার একটা ফাঁকা ঘর। আশা করি এটা তোমার বোঝানো লাগবে না কিভাবে লিখতে হবে। প্রথমে টিডি লিখবো, এরপরে বিআর, দেন আমরা টিডিটা ক্লোজ করব। তাহলে অলমোস্ট দেখো আমাদের পুরো কিন্তু html code লেখা হয়ে গেছে। যেহেতু html কোডের রুলসই হচ্ছে যেভাবে শুরু করছো সেভাবে শেষ করতে হবে, অর্থাৎ যেটা এক নম্বরে শুরু সেটা নিচের দিক থেকে এক নম্বরে শেষ, দুই নম্বরে শুরু এদিক থেকে দুই নম্বর, তিন নম্বরে শুরু তিন নম্বরে শেষ। তো আমরা একবারে টেবিল থেকে শুরু করব। তাহলে টেবিলটা ক্লোজ করলাম, দেন তারপরে আমরা বডি ক্লোজ করব, দেন লাস্টে আমরা html close করব। তাহলে এই ছিল আমাদের এই ধরনের প্রশ্নগুলো। অর্থাৎ যদি এর মধ্যে আমাদের row span, close span, then যদি কিছু বক্স ফাঁকা থাকে, তাহলে এইভাবে করে যদি করতে পারো তাহলে পরীক্ষায় পুরো নাম্বারটা পেয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানে রাখতেছি। আমরা পরবর্তী ক্লাসে যদি যে কোনো একটা সারি বা কলাম যদি কালার করা থাকে, মনে করো এটাকে এখানে রেড কালার দেওয়া আছে বা হোয়াইট বা ব্লু কালার দেওয়া আছে, সেক্ষেত্রে কালারগুলো কিভাবে ইন্ডিকেট করে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কালার কিভাবে লেখে, সেই ক্লাসটা আমি ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যদি এই ক্লাসটা বুঝতে কোথাও কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম সবাইকে।